আসসালামু আলাইকুম ভাই বোনেরা, welcome to my YouTube channel. Guys, আজকা আসছি আরেকটা অন্য নতুন হাটে। এই হাটটা এই বছরই প্রথম। আর এই হাটটা হইতাছে এই যে সাবদি বাজার সংলগ্ন বালুর মাঠ, বন্দর নারায়ণগঞ্জ। আর সাবদি তো নারায়ণগঞ্জে ভিতরে চিনে না এমন কেউ নাই। তো চলেন, ফার্স্ট টাইম হাট বসছে এইখানে, হাটটা ঘুরে ঘুরে দেখাই, দেখি কেমন গরু উঠছে না উঠছে। দেখি যদি সুযোগ হয় তাহলে দাম, গরুর দাম জানানোর চেষ্টা করবো। মোটামুটি ভালোই গরু উঠছে, এই বছরই প্রথম এই জায়গায় হাট বসছে। গরু মোটামুটি ভালোই, হাটের পরিমাণ হাটের পরিমাণটা আর কি কম। প্রথম প্রথম অবস্থায় হাট তো নতুন হাট, এই জন্য আর কি গরু তেমন একটা বেশি উঠে নাই। তারপর দেখাই কি পরিমাণ গরু উঠছে না উঠছে। মোটামুটি দেখার মতো ভালো গরুই উঠছে। দেখি কয়েকটা গরু দাম জানানোর চেষ্টা করি আপনাদের, দেখি জানাইতে পারি কিনা চেষ্টা করি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত সাথেই থাকবেন আমার, আশা করি। এইখানে সম্ভবত দাম দস্তর চলতেছিল, দেখি এই গরুটা মাশাল্লাহ মাশাল্লাহ। এ হাটে মনে সম্ভবত এটাই বড় গরু। গরুটা দেখতে দেখতে মাশাল্লাহ খুব সুন্দর। এখন দাম দাম জানানোটা পসিবল হইতেছে না, ক্রেতার সমাগম আছে মোটামুটি, দেখ দেখার মানুষই বেশি। দেখি এখানে এখানে সম্ভবত দাম দস্তর চলতেছে, আমরা চেষ্টা করি একটু দেখানোর। দাম দস্তর চলতেছে, দেখি যদি হয় তাহলে আমরা দেখাবো। নতুন হাট তো এই জন্য আর কি হাটার পরিমাণ অল্প, গরু নতুন হাটটার তুলনায় গরু ভালোই উঠছে। দেখি আরো কিছু গরু আপনাদের দেখাইতে পারি কিনা, দাম জানানোর চেষ্টা করি। এইখানে সম্ভবত দাম দস্তর চলতেছে, দেখি।
যে দাম সে দাম পাওয়া যারা নিব এক দাম।
আইটেমের কোনো
আপনি একটা কোন বাইরে তো কইছে ঠেলার চলতে কইলে।
আমরা গরু কিনছি নি, অনেক মুখটা খারাপ কথা লাগবে না, খারাপ কথা বলবো। এটা বলেন যে আমরা আমরা গরু কিনছেন এক লাখ টাকা।
যে এখানে ছোট মাঝারি সাইজ গরু আছে, এই সাইজের গরুগুলার চাহিদা খুব বেশি। এই যে এই পাশে আছে, আপনারা আইসা দেখা দরদাম কইরা গরুগুলা কিনে নিবেন। গরুগুলা নতুন হাট উপল নতুন হাটের তুলনায় গরু মোটামুটি ভালোই উঠছে। ছোট মাঝারি সাইজ গরু আছে, আপনারা আইসা দেখা দরদাম কইরা গরুগুলা কিনে নিবেন। এই পাশে আছে কিছু মাঝারি থেকে ছোট সাইজের গরু, আমি দেখানোর চেষ্টা করতেছি। হাটের পরিমাণ ছোট তো, নতুন হাট, হাটের পরিমাণও ছোট, তা সে তুলনায় গরু মোটামুটি ভালোই উঠছে। আর এই ছিল কিছু গরু, এই ছিল পুরো হাট। আর এখানে তো আমি দুঃখিত, এখন আর কি গরুর দামগুলা জানানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওই রকম সময় সুযোগ হয় নাই, সেই জন্য আর কি দাম জানাইতে পারিনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানিয়ে দেবেন নেক্সটে আপনারা কী ধরনের ভিডিও চান। সে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।